আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। বিয়াস দেখিয়ে দিব খুব সুন্দর কিছু readymade three piece collection, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কাজ করা এই থ্রি পিসগুলো। এটা হচ্ছে একদম পিওর এসি কটনের মধ্যে আছে বিয়াস, খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, কারচুপির কাজ করা। দেখেন কি সুন্দর করে এখানে ডলার দিয়ে কাজ করা আছে, এখানে আপনার কারদানার কাজ করা আছে। কারচুপি কাজের এই এসি কটনের থ্রি পিসগুলো পাচ্ছেন একদম ধামাকা অফারে। সাইজ পাচ্ছেন 36 to 46, হ্যাঁ 44, 36 থেকে 44 পর্যন্ত পরা যাবে। দুইটা সাইজ, একটা 40 44, 36 থেকে 40 একটা, আর আপনার 40 থেকে 44 একটা। খুবই সুন্দর দেখেন কালার কম্বিনেশন দেখেন অসম্ভব সুন্দর। লম্বা আছে, লম্বা আছে 44 45, আর বডি তো বলে দিলাম আপনাদেরকে ম্যাক্সিমাম 44 হবে, একদম মিনিমাম 36 থেকে পড়তে পারবেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা। ব্যাক পার্টটা দেখাবো একটু, ব্যাক পার্টটা দেখাবো, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে চমৎকার। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার পায়জামাটা খুব সুন্দর, নিচে আবার চমৎকার একটা প্যানেল করা আছে, একদম কটনের মধ্যে হবে, এসি কটন। এবং দুপাট্টা কিন্তু পাচ্ছেন সেম ফেব্রিক্সের, খুবই সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা। দুপাট্টাগুলো দেখেন কি চমৎকার কালার কম্বিনেশন দিয়েছে। এটা 1450 টাকার কালেকশন, আমরা দিয়ে দিব অনলি 1150 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটার মধ্যে কালার হবে চারটা, কালার হবে চারটা। এটা হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন, ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন, খুবই সুন্দর। ওয়াও, এটা দেখেন অনেক অনেক সুন্দর বিয়াস। সেমভাবে কিন্তু এই যে এটা আপনার কারচুপির কাজ করা আছে খুব সুন্দর করে বুটিক্স স্টাইলে, খুবই সুন্দর। প্রত্যেকটাই কিন্তু সাইজ আছে 36 to 44। এটা হচ্ছে পায়জামা আছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, একদম কটনের মধ্যে হবে, এসি কটন। দুপাট্টাগুলি দেখেন কি সুন্দর দুপাট্টা ভিউয়ার্স, বড় দুপাট্টা, অনেক সুন্দর। এগুলা গরমের মধ্যে পরে যেমন কমফোর্টেবল, আর প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন, মাত্র 1150 টাকা। আরও কালার আছে, কালারগুলো আমরা দেখিয়ে দিব। আরও দুইটা চমৎকার কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার পার্পেলের সাথে চমৎকার একটা ক্রিম টাইপের কালার কম্বিনেশন, খুবই সুন্দর। আমি ফুল ভিউটা আগে দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর কালেকশন, খুবই সুন্দর। প্রাইস থাকছে অনলি 1150 টাকা পিয়ার্স, প্রাইস থাকছে অনলি 1150 টাকা। এটা হচ্ছে পায়জামাটা, যে পার্পল কালার পায়জামা, এবং সাথে কিন্তু ওড়না পাচ্ছেন। জামা এবং পায়জামার সাথে কালার কম্বিনেশনের চমৎকার কম্বিনেশন দেখেন, কালার ম্যাচিং। প্রাইস মাত্র 1150। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, প্রত্যেকটা ড্রেস কিন্তু পাচ্ছেন স্পেশালি অফার প্রাইসে বিয়াস, খুব সুন্দর একটা কালার। এই যে এটা হচ্ছে সুন্দর আরেকটা কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি কত? অনলি এই যে 1150 টাকা। পায়জামার হচ্ছে এটা একদম রানি কালারের মধ্যে আছে, এটা খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে আরেকটা দুপাট্টাটা, প্রাইস মাত্র কত? 1150 টাকা। চলুন পরবর্তী কালেকশনে চলে যাব। এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর কালেকশন, এই যেটা, এটা একদম পিওর কটনের মধ্যে হবে, একদম বুটিক্সের কাজ করা আছে বিয়াস। দেখেন গলার ডিজাইন, দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে এখানে। এটা হচ্ছে আপনার মিররের কাজ করা আছে, মিরর বসানো আছে, ডলার খুব সুন্দর করে কাটদানের কাজ করা আছে, ফুল জামাতে কিন্তু কাজ হবে। অনেক সুন্দর একটা কালেকশন বিয়াস, খুবই সুন্দর কালেকশন এটা পাচ্ছেন। একটু হাতাটা দেখাবো আমরা। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা খুব সুন্দর করে এখানে যে কাটওয়ার্ক করা আছে, ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, ফ্রন্ট পার্টে প্রিন্ট প্লাস কাজ হবে। এটা হচ্ছে পায়জামাটা একদম পিওর কটনের মধ্যে আছে, একদম খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একদম কটনের মধ্যে বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি 1150 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার এটার মধ্যে, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার এটার মধ্যে, এটাও কিন্তু আপনারা নিয়ে আনতে পারেন। প্রাইস মাত্র 1150 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালারের পায়জামা, অরেঞ্জ, এটা কালার কম্বিনেশনটা খুবই সুন্দর পিয়াস। এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, খুব সুন্দর। প্রাইস থাকছে অনলি অনলি কত? 1150 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।